আজ বুধবার, প্রিয় দিনী ভাই বোন, এই দোয়াটি পড়ুন, কোরআনের এই তিনটি আয়াত পড়ুন, আল্লাহ তাআলা মনের আশা পূরণ করবেন। কোরআনের গুরুত্বপূর্ণ তিনটি আয়াত আছে, যে আয়াতটিকে ইসমে আজম বলা হয়। কোরআনের এই আয়াতের ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কোনো বান্দাবান্দি যদি কোরআনের এই তিনটি আয়াত পড়ে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন দোয়াগুলা কবুল করে নেবেন। আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী হজরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা হাদিসটি বর্ণনা করেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির দোয়া শুনছেন, ওই দোয়ার মধ্যে তিনি ইসমে আজম পড়তেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে মহান সত্তার কসম খেয়ে বলছি, যার হাতে আমার জীবন, এই ইসমে আজম পড়ে কেউ যদি দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন দোয়াগুলার সাথে সাথে কবুল করে নেবেন। আল্লাহ তাআলা কোরআন হচ্ছে শ্রেষ্ঠ কিতাব। এই কোরআনের মধ্যে প্রত্যেকটা বিষয়ের কথা আল্লাহ তাআলা চমৎকারভাবে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। প্রিয় দিনী ভাই বোন, আজ বুধবার আল্লাহ তাআলা আসমানের সমস্ত বরকতের দরজা খুলে রেখেছেন, জমিনের সমস্ত বরকতের দরজা খুলে রেখেছেন। টাকা পয়সা ধন দৌলত সব পাবেন যদি আপনি আজকের দিনে যদি দুইটি কাজ যদি করতে পারেন। একটি কাজ হলো আল্লাহর প্রতি যদি পূর্ণ ঈমান আনতে পারেন, পূর্ণ ঈমান আনতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি পূর্ণ ঈমান এনে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহকে ভয় করে পাঁচ ওয়াক্ত নামাজ, গুনাহের কাছ থেকে যদি নিজেকে যদি হেফাজত রাখতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে ধন সম্পদ সম্মান টাকা পয়সা সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। আজ বুধবার কোরআনের এমন তিনটি আয়াত আছে, শ্রেষ্ঠ তিনটি আয়াত, এগুলাকে বলা হয় ইসমে আজম। এগুলা পড়ে যদি আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন, মনের আশা আল্লাহ তাআলা পূরণ করবেন, আপনার প্রত্যেকটা প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু পূরণ করে দিবেন যদি আপনি পড়তে পারেন। এক নম্বর হলো সূরা বাকারার আয়াতুল কুরসির প্রথম আয়াত, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই হাইয়ুন কাইয়্যুম এগুলো হচ্ছে ইসমে আজম। আল্লাহ তিনি হচ্ছেন এমন আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। হাইয়ুন তিনি চিরঞ্জীব, কাইয়্যুম সর্বনিয়ন্তা। এটা হচ্ছে সূরা বাকারার আয়াতুল কুরসি, যেটাকে আমরা বলি প্রথম আয়াত, আয়াতুল কুরসির প্রথম অংশ।
দ্বিতীয় নম্বর হচ্ছে সূরা আলে ইমরানের দ্বিতীয় নম্বর আয়াত। প্রথম আয়াত হচ্ছে সূরা আলে ইমরানের আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর আয়াত। এটা একই আয়াতুল কুরসির শুরুর অংশ এবং সূরা আলে ইমরানের এই দ্বিতীয় নম্বর আয়াত কিন্তু দুটোটা একই, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম, এটা হচ্ছে আপনার একই আয়াত। তিন নম্বর হচ্ছে সূরা তহার একশো এগারো নম্বর আয়াত, সূরা তহার একশো এগারো নং আয়াত। আয়াতটি হলো ওয়ানাতিল wujuhu লিল হাইয়্যিল কাইয়্যুম, ওয়ানাতিল wujuhu লিল হাইয়্যিল কাইয়্যুম। ইবনে কাসির, তাফসির ইবনে কাসিরের মধ্যে এসেছে এ তিনটি আয়াত হচ্ছে ইসমে আজম। এগুলা পরে যদি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবে। প্রিয়দিনী ভাই বোন, আজকে বুধবার আপনি প্রাণ খুলে এটা পড়ে দুরূদ শরীফ পড়েন, আপনার চেহারা সৌন্দর্য বাড়বে, আল্লাহ তাআলা রিজিক দিবেন, দোয়া কবুল করবেন। প্রতিটি দোয়ায় কিন্তু দুরুদ রাখতে হবে। দুরুদ রাখলে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনার দোয়া কবুল করবেন। আর দুরুদ যদি না রাখেন কোনো দোয়া আল্লাহ তাআলা কিন্তু কবুল করবেন না। এজন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, তোমরা আমি আল্লাহকে ডাকো। ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ বলছেন ওয়াইদা সাআলাক, আল্লাহ তাআলা বলছেন ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিব আপনাকে যদি আমি রব সম্পর্কে জিজ্ঞেস করে আপনি বলবেন আমি তাদের অতি নিকটেই আছি, তারা যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাই দান করব। তাই প্রিয়দিনী ভাই বোন, আজ বুধবার আল্লাহ আসমানের জমিনের সমস্ত বরকতের দরজা খুলে রেখে খোলা রেখেছেন আপনার জন্য, আপনাকে দেওয়ার জন্য। আপনি কোরআনের এই তিনটি আয়াত প্রাণ ভরে পড়ুন এবং আল্লাহর কাছে যা চাইবেন তাই আপনি পেয়ে যাবেন, কপাল খুলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই বুধবারে আজকে এই বুধবারে বেশি বেশি কোরআনের এই তিনটি আয়াত, আমি আবারও বলে দিচ্ছি, আয়াতুল কুরসির প্রথম আয়াত, দ্বিতীয় নাম্বার হচ্ছে সূরা আলে ইমরানের দুই নাম্বার আয়াত, তারপরে তৃতীয় নাম্বার হচ্ছে সূরা তহার একশো এগারো নং আয়াত। এই তিনটে আয়াত বেশি বেশি করলে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আপনি যে দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলমিন সেই দোয়াই আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ পাক এই দোয়াগুলা, এই আয়াতগুলা বেশি বেশি পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান।